মহামান্য আদালত, আইনে মিনিস্টার শামসুল হক, এসে আমার মক্কেল mostu আর এসে মস্তুর বাপ। অত বড় ছেলে রে মস্তুর বাপে মারছে, এর লাগি আমার সূক্ষ্ম বিচার চাই।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক সাহেব, এটা হচ্ছে আমার মক্কেল, নাম হচ্ছে shortakol, আর এটা হচ্ছে এটার ফুত। বাহে ফুতারে মারবারে ফা, হে বললা ফুতা কি কেস দিব? এটা হক বিচার চাই আমি।
এই এই উকিল নিয়ে উকিল নিয়ে তুই কত উকিলগিরি করে আইছস? অত বড় ছেলেরা কোন দিন বুঝছস বাপে মারে? হ্যাঁ
বাহে তো মারছে, আমি যদি বাপ হইতাম mostu জুতা খুলে মারলাম হইলে কোন কোন দেখি কে আইছস উহিলগিরি, উহিলগিরি ছুটাইল বাপ।
আমি বারান দিয়ে শিখাইছি। দেখ দেখ সিভিলের ড্রেস পিন্দা করছে উকিলগিরি কত, আর চুলের স্টাইল, ঘুষ খাওয়া উকিল হইছস না?
না না, ঘুষ খাওয়াইলে তুই হইছস, তোর দেশটা দেখ, আমারটা ঠিকই আছে।
Order order order.
Magistrate Shamsul Haque, আইনা যদি অর্ডার দিছুন তে আমার লাগে একটা মেকআপ অর্ডার দিলাই।
বিচার করলে হোক বিচার করবান, মেকআপ যদি হেলে অর্ডার দিবেন তা আমার লাগে একটা লিপস্টিক অর্ডার দিনছে।
লিপস্টিক লাগাইতে আছে তোর ঠোঁটটি দেখ বের আগে।
মেকআপ করবার আছে, তোর মুখটা দেখ একবার।
আমার মুখ বাইরে আছে, বের আগে উকিলগিরি কর।
এই এই তো অর্ডার না, তোমরা ঘরের কাজ জন্য করতেছো কে? আগে মক্কেলের দান্দা লও।
ধন্যবাদ ম্যাজিস্ট্রেট শামসুল হক সাহেব। তে আমি কি মক্কেলের বাপেরে কিছু জিগাইবার অনুমতি চাই?
অনুমতি দেওয়া গেল,
তে আইনা জাইনা ফুতারে মারছুন, কেন লেগে মারছুন?
মারছি যে এ ঠান্ডা দিনের বুঝতে মারা কম্বলটা মুইতে ভিজে যাচ্ছে।
তে এর লেগে আইনা মারছুন, বেশি জোরসে মারছুন?
হ্যাঁ, মনের মতন দিছি।
তে ম্যাজিস্ট্রেট শামসুল হক সাহেব, আইনা তো শুনছুন না নিজের কানে, সারা দেখা বিছনা মধ্যে মুততে দিছে, মুততে পারে ঠান্ডার দিন, বাইরে গেছে না ঠান্ডা লাগিয়া।
অবজেকশন অবজেকশন, অত বড় সারা বিছনাত মুক্ত হা গত বাইরে যাবার ফাইছিল না।
অবজেকশন ইয়ার না, এই তুই কত হুলগিরি শিখাইছস রে, বাইরে বাইরে খন্তি পারস। এ ঠান্ডা লাগিয়া বাইরে গেছে না মুতবা লাগিয়া, গরমে মুততে দিছে, কম্বলটা কি দন গেল না এলা?
কেডা দইব দই তো হা, তার কি বেডি আছে দইব?
এ মক্কেল তোর বেডি নাই? দে বেডি নাই কে লাগিছে মক্কেলের কি আইনা মক্কেলের কি বেডি নাই?
আইনের কি বেডি আছে?
বেডি আছে দুই তিনটা, কাগজ কলমে একটাও নাই, ও বেডি আছে বেটি আর হতাই।
রিটার্ন অবজেকশন your honour, আইনা তো শুনছো নে, হের বলে তিনটা চারটা বেরিয়ে আছে, দেখা কিরম হারামি। আর আমার মক্কেল দাই এতিম, মুতলে না মুতছে একদিন, হের তিনটা বেরিতে কি একটা বেরি ফার্স্ট না দই দিবা লাগে?
অবজেকশন your honour, হের হতিনে কেলিকা দই দিত, হতিনে কোনদিন দইয়া দিব, হতাইমা কোনদিন করব, হতাইমা কোনদিন করে রে।
এই এই তুই চুপ থাক। রিটার্ন অবজেকশন your honour এবার কইবে তুই কি কস?
রিটার্ন অবজেকশন, আমি কইতাছি তুই হুন। তে ম্যাজিস্ট্রেট শামসুল হক সাহেব, আইনে যদি ইজাজত দেন তে মস্তরা দুইটা কথা জিগাইতাম।
ইজাজত দেওয়া গেল, জিগাও।
এই সর।
এই একটানি বড় হয়ে পড়ছস আমার বিস্তার।
হে উকিল নিয়ে শুনো দা কালার করে আইছস বান্দরের মতো, এ চুলটি ছিঁড়ালাম আমার মক্কেল দাঁত লাগাস কে লাগিয়া।
হামে ফির হামে ফির কিছু আমি জিগাইতেছি, অনুমতি লই লইছি, জিগাবার দে একদম ঠিক মার থাক। তো অত বুঝতে মারা সারা পড়ছ বিস্তার মুচ্ছ। হ্যাঁ
আমি মুতছি কি আর সাদা বারো বুড়ে বেটেন যেটা আছেন বেগ কি আমার দৌড়ে লেগে গেছে, হাতে খুন্তি তাবলে দৌড়ে গাছ উড়াইছে, আপেল গাছ উঠে দি বোট্টু আগে উঠতে বয়ে রয়েছে। পরে আমি বাস লেগে কত কান্দাছি করতেছি, বোটটুকু দিয়ে মুততে দিছি, মুততে উঠতেছি কম্বল ভিজে গেছে।
Return objection your honour.
আচ্ছা তো রিটার্ন অবজেকশন আইনে তো হুনলা নিজে মুখে এই বট্টু লাগে মুছে, এই বট্টুটা কেন বট্টুরা লাগে, বট্টুরা আন তুই।
এই এই আমার কইবে দে রিটার্ন বা হকলে কইছি তুই নিছস যা।
রিটার্ন অবজেকশন আমি বারে বারে দেম।
ম্যাজিস্ট্রেট শামসুল হক সাহেব, এই উকিল নাকি সর মাইরা ঘুরে এলাই আমার মক্কেলে স্বপ্নে মুছে, এটা তো কোনো দোষ নাই না।
দোষ আছে, দোষ আছে, একশো বার আছে, হ্যাঁ স্বপ্ন দেখতো। হ্যাঁ
রিটার্ন অবজেকশন এর অনার, তুই কি স্বপ্ন দেখছ না?
আরে স্বপ্ন দেখলে কি আমি হ্যাঁ নি কইতাম না।
বাইগান। তুই কি বা কইবি? তুই ওসাকে হের কাণ্ডটাই করস।
এই তুই দেখছস কোনদিন?
দেখতাম না তুই তো কষ্টের আগে ক শুনি।
আর তোর মক্কেলে সব সব কইতাছে, আমি শুনছি দেখে তো কইছি।
আমার মক্কেলে স্বপ্ন দেখে মুছে, তোর আমি চুল এখন ঘুরাই রাখবি মাইরা।
ওই দেখুন কিন্তু ম্যাজিস্ট্রেট শামসুল হক সাহেব বেশি বাড়াবাড়ি করে আলতাছে।
Order order order
Return objection your honour, হ্যাঁ যে আমারে মারলো হেডার আমার সূক্ষ্ম বিচার চাই।
হ্যাঁ মহামান্য আদালত বিচার হবো, এই উকিল রে ভিতরে ঢুহাই না মানে বাইরুন বিচার হবো এটা।
হ্যাঁ আই
এই দেন বেড়ি উকিল কুটা দেন, সর্বনাশ করে হারলাম না।
order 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 কি হইতাছে?
কোন বিচার আমি করবাম? আমি নামামু, উকিল দা হইতেছে না। কোনটা কোন
তা আমিও আমিও
ঠিক আছে, ইজাজত দেওয়া গেল,
ইজাজত দিছে প্রমাণপত্র কো।
ওখানে আইনে আমার যে মারছে এটা লয়ে কেস খেলবেন না আইনে যে হেরা মারছে এটা লয়ে কেস খেলবেন?
মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক আমার হাতে তন্নারে মারছি না।
ম্যাজিস্ট্রেট শামসুল হক সাহেব ওর হের নে হেরে কোন কেস কোনটা খেলবো?
কেস কোনটা মানে মহামান্য আদালত এই হয়েছে আমার দুসরা মক্কেল। মক্কেল আমি কিছু জিগাবার চাই, যেহেতু মুইতা দিছে বিশ্বনাথ, বিশ্বনাথ মুইতা দিয়ে এরকম কম্বল সুই সুতা দা অরিজিনাল হিসাবে সিলাইল, এই কম্বল মুইতা বিদায় হারছে, এ ভাইছে কি?
ইজাজত দেওয়া গেল, জিগাও।
তুমি যে মুতছ পশ্চিম বাহিরিয়া না পূব বাহিরিয়া?
ঘুমের মধ্যে গাছ উঠতে মুতছি, এনে কভার ভাই না ওর মুতছি।
ঠিক আছে, গাছ উঠে উড়বে তো না মুইতা দিছে, ডাইরিয়া কম্বলের মাপ দিয়ে পড়ছে, পয়রা মুখ ছেদ্রা সারা কম্বল ভিজে গেছে।
Return objection your honour.
এই ছাতার বেড়ি কি আর বারে বারে রিটার্ন অবজেকশন, শর্তা কলমা নাড়ু সাল নিবাম গা।
Will গিরি আছে না বাহরে দাম আবার কাঠ গড় থামাই দাম কিন্তু। তা রিটার্ন অবজেকশন your Honour, হ্যাঁ যে মুতছে ওর উঠে তো মুতছে কই পড়ছে কেলা জানে, সিটা মিটা সব আন্য শৈল গেছে।
অবজেকশন মহামান্য আদালত, আমার শরীর গেছে না যেহেতু মক্কেল তার আনেন না, মক্কেল তার দিছে মুত্যা।
হ্যাঁ মক্কেল আমার
হেই বেড়া এতন মুত্যা মারা জলহস্তির মতন হয়ে গেছে, বাইরে যাবার পারছিল না মুতপার।
আমার ওই মক্কেল যাতে আত লাগাই না। Return objection your honour, আমার মক্কেলটা আমি কিছু জিগাবার চাই, তাই না তেন ইজাজত চাই।
দেখাও।
Thank you magistrate Shamsul Haque সাহেব। তে তুমি যে মুতছিলা বাদে আগুন নিবজিন,
ওর তো একটা নিপছে তো নিজে ফিটনা আরম্ভ করে দিছে, ব্যাগটা নিবা বড় দিছে না,
গরবারি জ্বলছে না তো, না খালি কম্বলে জ্বলছে?
কম্বল না বেটিনের কাপড়।
অবজেকশন মহামান্য আদালত, ম্যাজিস্ট্রেট শামসুল হক, এই হয়েছে আমার মক্কেল। মক্কেলের মুত্যা হাইরা বিছনা ভরি আসছে, কম্বল দবার মতন মানুষ নাই, তাই এই বেড়িয়ে দুইটা না ঠুসি দিছে, হের কেস করে দিল লাগবো।
Return objection your honour, এই কেসটা এনে শেষ করুন, মানে আমি মাইনে লইছি হাইরে গেছি, কিন্তু আমার যে মারছে এটা বিচার চাই,
এই তো মিলছে, shortakol দেখে মিলে গেছে গা, বিচার হার মানছুন। আন্নার বিচার মহামান্য আদালত, হের বিচার হবো হবো।
অর্ডার অর্ডার অর্ডার, এই আসামি mostu রে রেহাই দেওয়া গেল, তুমি বাইরে যাইতে পারো কাট করাতে।
বিচার লাগবো।
মানে নেক্সট কি আছে কে সেটা লো,
নেক্সট কেস হইছে আমার যে মারছে, তে ম্যাজিস্ট্রেট শামসুল হক সাহেব আইনা বিচার এটা করে দেন।
মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক এই বেডি রে এই বেডি এই বেডি রে মারছে মারছে, কারণ হইলো একটাই, এই বেডি আগে চুলো ধরে একটা ঠুসি মারছে, পরে এই বেডি না একটা ঠুসি দিছে।
Return objection your honour, আমার মক্কেল যে হ্যাঁ ঠুসি মারছে এর লাগি আমি দিছি, হ্যাঁ কি উকিল নাকি ঘুষ খায়া বাদে উকিল দিবে?
মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, উকিলে ঘুষ খায় না কি খায়, তুমি কি ছাতার মাথা খাও?
আমি তো হাসা হাসি উকিল না মন দেখি আমার তো বেশি পারতাছে।
আমি লোভেল।
Return objection your honour, return objection. তোরে কইছি ইনো যে কাপড় চোপড় দি দৌড় মেরে আমার জায়গা তাই অবশ্য ঢুকে দা
এই যে যে প্রমাণটা লইন।
যেটা পাইতো না না করে। অবজেকশন your honour, আমার কিছু জিগাইবার আছে উকিল রে।
ইজাজত দেওয়া গেল।
আচ্ছা আন্নি আসলান এই ঠেমরির ভিত্তে দৌড়টা মারি যেন বাইরে হেরে যে লিটারিটা করতা শুন, কোনোদিন কাঠ ঘরের আসামি উকিলগিরি করার ফা ঢুক বেড়া ঢুক, বাইরে বেটি মহিলা বাইরে।
অবজেকশন মহামান্য আদালত, আমি এটার ফ্যামিলির ভিত্তে ছিলাম না, আমি আছিলাম জমঘরের ভিত্তে, যেটা নাকি বাপুতের বিচার আছে, উকিল আমার পছন্দ হয়েছে না, বদলাই আসছি।
বদলাই লইতো না তো, বদলাইবা কিবা তুমি? তুমি ইজাজত ছাড়া যে ডারে গায়ে ফেললা আমার বেডিরে মহিলা মানুষ পাইয়া।
এই এই ইজাজত ছাড়াইছি।
মেজাজটা সাপ এরা নিয়ে একটা সর বাড়িটা ঘুরে হাওয়াই দিয়া যা।
লক্ষণ খুব খারাপ তোমার, খুব খারাপ।
অর্ডার অর্ডার অর্ডার, আজকের আদালত স্থগিত করা হলো। তোমরা দুইটার কেস আবার রেজিস্টার করে আবার সামনে মাসের পঁচিশ তারিখে তোমরা আইবা।
Thank you, thank you.
হ্যাঁ বাপটা যে হরে না, thank you thank you, বিদ্যা খুদা শয়তানি বুদ্ধি সেটা বাজাও। আমার মাই কিরে ভাইয়া তুমি রাজা হয়ে গেছো, জঙ্গলের মধ্যে ওরিং রাজা হয়ে গেছে আজকা।
এই যে
ওখানে দশ সাল গেছে কাছে কেন সেটা আল্লাহ বললে তোমার আল্লাহ নকিল আজকা।
শর্তা কমার মেন কমর ভাঙ্গালাই।
এই যে বেটা কথা বলে সামনে কোন যে, হ্যাঁ কথা তো কইতাছে দে হল্লা।
এ হে দেখো দেখো লিপস্টিক বারে আলা বাইরে না।
আই বেটা যা। ও নাই না মাইরা কমর ভাঙ্গা থমু কোনটা কোন
বাজান বাজান।
আমি তো এটাই কই।
রাইস না তুই, তুই আমার বাপ ডাক না তাল হই ডাক। তোর বেচা আজকে আমার কাঠ করে অপমান রে। তুই আজকে তুই বিছনাথ না মতি এই বিচারে আদালত আইয়ে বেড়া।
বাইগান।